সংখ্যা চিনি। প্রিয় বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে সংখ্যা লিখতে আমরা এই দশটি চিহ্ন বা প্রতীক ব্যবহার করি। এদেরকে বলা হয় সংখ্যা প্রতীক। এদের আরেক নাম ডিজিট বা অঙ্ক। এই দশটি অঙ্কের সাহায্যে আমরা যে কোনো সংখ্যা লিখতে পারি। এই সংখ্যাটি দেখো, পাঁচশত বাহাত্তর। এখানে তিনটি অঙ্ক রয়েছে। এই অঙ্ক তিনটি হলো পাঁচ, সাত এবং দুই। কাজেই এটি একটি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা। আবার এই সংখ্যাটি লক্ষ্য করো, এক লক্ষ ত্রিশ হাজার চারশত পাঁচ। এই সংখ্যাটিতে মোট ছয়টি অঙ্ক রয়েছে, কাজেই এটি একটি ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা। কোনো সংখ্যায় যে কয়টি অঙ্ক থাকে তাকে তত অঙ্ক বিশিষ্ট সংখ্যা বলা হয়। সেই হিসেবে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয় এগুলো এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা। অনুরূপভাবে এই সংখ্যাগুলো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এই সংখ্যাগুলো তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা এবং এই সংখ্যাগুলো চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এই সংখ্যাটি দেখো, সাত কোটি তেপ্পান্ন লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশত আশি। এটি একটি আট অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তবে কোনো সংখ্যার বাম পাশে যদি শূন্য থাকে তবে তা গণনায় আনা হয় না। যেমন এটি একটি সংখ্যা, এখানে চারটি অঙ্ক থাকলেও এটি আসলে তিন অঙ্কের একটি সংখ্যা। মনে রেখো, কোনো সংখ্যায় যে কয়টি অঙ্ক থাকে তাকে তত অঙ্ক বিশিষ্ট সংখ্যা বলা হয়।